বাচ্চা বুড়ো সবাই পছন্দ করবে যদি বিকেল বেলাতে এমন একটি নাস্তা তৈরি করে যায়। আসসালামু আলাইকুম। আমরা বিকেলবেলা হলে একটু মুচমুচে নাস্তা খেতে পছন্দ করি, তবে এটি একটু সহজে যদি তৈরি করা যায় তাহলে খুব ভালো হয়। আর আজকে আমি আপনাদেরকে আলু দিয়ে খুব মজার মুচমুচে একটি নাস্তা তৈরি করে দেখাবো। ঘরে আমাদের হাতের কাছে যে সমস্ত উপকরণ আছে তা দিয়ে আজকে তৈরি করে দেখাচ্ছি। আমি যেহেতু আলু দিয়ে তৈরি করব তাই প্রথমে দুটো আলু নিয়েছি, কাঁচা আলু। এগুলো ছিলে ভালো করে ধুয়ে নিয়ে তারপর আমি এটা গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। যে ছোট জায়গাটা আছে গ্রেটারে সেটা দিয়ে আমি এটা গ্রেট করে নিতে হবে। তো পুরোটি যখন গ্রেট করা হয়ে যাবে এগুলো আবার একটু ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রাখতে হবে। এখন একটা ফ্রাইং প্যানের মধ্যে প্রায় 1 টেবিল চামচ সয়াবিন তেল দিলাম। তারপর 1 চা চামচ দিয়ে দিলাম সরিষা, মানে কাঁচা সরিষা যেটা আসতো সেটা দিয়ে একটু ভেজে নেব। কালো সরিষাটা দিলে একটু ভালো হয়। এটা যখন একটু ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা। এগুলো একটু ভেজে নিচ্ছি আমি। তারপর এর মধ্যে হলুদ গুঁড়ো দিলাম আধা চা চামচ, আসলে ফ্লেভারের জন্য। জিরা গুঁড়া আধা চা চামচ, আর এখানে চাট মশলা দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। লবণ স্বাদ মতো দিয়ে একটু ভেজে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। তারপর এর মাঝে ছেঁকে রাখা যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম এগুলো পানি ঝরিয়ে রেখেছি। এখন এটা দিয়ে আবার 2-3 মিনিট আমি নেড়ে নিচ্ছি। এটা একদম ভাজা করা দরকার নেই, একটু 2-3 মিনিট নাড়ার পরে এর মাঝে আমি দিয়ে দিব, মানে এটা সিদ্ধ করার জন্য একটু পানি দিয়ে দিব। নর্মাল টেম্পারেচারের পানি 2 কাপ পরিমাণ দিয়ে দিলাম। তো পরিমাণ বুঝে আপনারা পানিটা দিবেন। তো এখন আমি এটা ঢাকা দিয়ে রাখবো একটু সিদ্ধ হওয়ার জন্য। 4-5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে ফেলেছি আর এটা কিন্তু একটু লাগা লাগা হয়ে গিয়েছে, পানিটা কিন্তু অনেকটা কমে গিয়েছে। 1-2 মিনিট নেড়ে এতে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর হচ্ছে কাঁচামরিচ দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো এতে সুজি। এখন এতে আমি হাফ কাপ পরিমাণ সুজি দিলাম। তারপর এটা ক্রিস্পি করার জন্য আরও দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ আটা। তো আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। এখন একটু নেড়ে দিচ্ছি, আর পানি দেওয়া দরকার নেই। এই পানিতেই সুজিটাও সিদ্ধ হয়ে যাবে, আটাটাও সিদ্ধ হয়ে যাবে। তারপর শক্ত একটা ডো তৈরি করে নিব। তো নাড়তে নাড়তে যখন প্যানের থেকে এটা উঠে আসবে তখন আমরা বুঝবো এটা হয়ে গিয়েছে। এরপর একটা ট্রের মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি। যেই আটাটা তৈরি করলাম বা ডোটা তৈরি করলাম সেটা এর মাঝে দিয়ে দিব। তো দিয়ে আমি একটু ভালো করে গরম অবস্থায় দিতে হবে, ঠান্ডা হলে কিন্তু এটা শক্ত হয়ে যায়। তো আমি এখন চারিদিকে দিয়ে এটা একদম সমান করে তৈরি করে নিব।
তো এভাবে মিশিয়ে নিয়ে কম বেশি হলে অবশ্যই উঠিয়ে নিতে হবে। তো এরকম প্লেন করে আমি একটা পুরোটা মিশিয়ে নিয়েছি। তারপর এটা আমি ঠান্ডা করে নিয়েছি যতক্ষণ না ঠান্ডা হয়। চাইলে এই অবস্থায় কিন্তু ফ্রিজেও রেখে আপনারা ঠান্ডা করতে পারেন। এখন এই নাস্তার সাথে যাওয়ার জন্য একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে 3 টেবিল চামচ আটার সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, তারপরে চাট মশলা। এরপর হচ্ছে গিয়ে পরিমাণ মতো পানি দিয়ে, অল্প অল্প পানি দিয়ে আমি একটা ঘোল তৈরি করে নিচ্ছি। এখানে আমি চিলি ফ্লেক্সও দিয়েছি। তারপর এখানে কিন্তু আমি অল্প অল্প পানি দিয়ে এরকম পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। এরপর অনেকক্ষণ পরে ঠান্ডা হয়ে গিয়েছে, এটা কিন্তু একদম পুরোপুরি ঠান্ডা। এখন আমি একটু সমান সাইজ করে এভাবে কেটে নিচ্ছি। এভাবে লম্বা করে কেটে নিয়ে আমি চার কোনা শেপ তৈরি করছি। চাইলে চার কোনা শেপ অবস্থায় এটা ভাজা যেতে পারে, কিন্তু আমি আরেকটু ডিজাইন করছি। এভাবে মাঝখানে কেটে নিচ্ছি, তাহলে তিন কোনা একটা ডিজাইন তৈরি হয়ে যায়। আপনারা দেখে বুঝতে পারছেন এটা জিনিসটা কত সহজে হয়ে যাচ্ছে। তো এখন আমি এটা উঠিয়ে আপনাদেরকে দেখাবো এটা কতটা দেখতে সুন্দর হয়েছে। এই যে দেখেন, একদম তিন কোনা সাইজের, চারদিকে একদমই প্লেন হয়েছে। তো এভাবে করে একটু ঠান্ডা করে এটা উঠিয়ে নিলে এটা কিন্তু একদম সুন্দরভাবে উঠে আসে আর চারিদিকেও সমান হয়। এভাবে প্রত্যেকটা নাস্তা আমি কেটে নিয়েছি। এখন চুলাতে তেল গরম করে দিয়ে যে ব্যাটারটা তৈরি করেছি সেটার মধ্যে ডিপ করে নিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু একটু যেন নর্মাল হয়, বেশি বাড়িয়ে রাখলে পুড়ে যেতে পারে। এভাবে একটা একটা করে আমি দিয়ে দিলাম নাস্তাগুলো। নাস্তাগুলো দিয়ে কিছুক্ষণ রাখার পরে আমি এটা উল্টিয়ে দিব। যেহেতু এটা সিদ্ধ করা আছে, এখানে কিন্তু বেশি সময় নিয়ে রান্না ভাজার কিছু নেই। এটা তাড়াতাড়ি 3-4 মিনিটের মধ্যে কিন্তু সুন্দর করে ভাজা হয়ে যায়। প্রথমে এক পিঠ আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে অপর পিঠ এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর নাস্তাগুলো তৈরি হয়ে গিয়েছে। এভাবে করে প্রত্যেকটা নাস্তা তৈরি করে নিতে পারে। আর এদিকে ভাজার পূর্বে আমরা যে নাস্তাটা তৈরি করেছি, কেটে রেখেছিলাম, সেটা কিন্তু আপনারা চাইলে ডিপে অনেকদিন সংরক্ষণ করে তারপরে যখন তখন এটা ভেজে পরিবেশন করা যায়। এই যে হয়ে গেল মজাদার এই নাস্তাটি। এখন চাইলে যে কোনো সময় বিকেলবেলা স্ন্যাক্স আইটেমে বা বাচ্চাদের টিফিনে অবশ্যই এটা দিতে পারেন। এটা এতটা মুচমুচে খেতে, যে কোনো সস বা যে কোনো কিছুর সাথে এটা ভীষণ ভালো লাগে, বা এমনি এমনি কিন্তু এটা খাওয়া যায়। আমাদের বাসার বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করেছে, বড়রাও অনেক স্বাদ করে খেয়েছে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভিতরটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম এটা কেমন হয়েছে। ওপরটা মুচমুচে, ভিতরটা হচ্ছে নরম সফট। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।